আলেম সমাজ যদি এত উগ্র হন, মানুষ কি বার্তা পাবে? যদি প্রয়োজন পড়ে তবে তুরাগ নদীকে আমরা রক্তে রাঙিয়ে দেব, কিন্তু আমরা ইজতেমা ময়দান ছাড়ব না। গত পনেরোই ডিসেম্বর এমনই জ্বালাময়ী বক্তব্য দিয়ে উত্তেজনা ছড়িয়েছিলেন জুবায়েরপন্থী হিসেবে পরিচিত হেফাজত ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। শেষ পর্যন্ত সত্যি প্রমাণ হলো তার কথা। গাজীপুরে টঙ্গী ইজতেমা মাঠ নিয়ন্ত্রণ নিয়ে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদ কান্দলভির অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। তিনজন নিহত হন, রক্ত ঝরেছে আরও অনেক মুসল্লির। আগামী শুক্রবার থেকে টঙ্গীর ইজতেমা মাঠে পাঁচ দিন ইজতেমা করতে চান মাওলানা সাদের অনুসারীরা। মাওলানা জুবায়েরের অনুসারীরা তাদের এখানে ইজতেমা করতে দিতে চান না। এই জন্য আগে থেকেই ইজতেমা মাঠ দখলে নেন জুবায়ের অনুসারীরা। গতকাল মঙ্গলবার দিবাগত রাতে মাঠে প্রবেশ করতে থাকেন সাদের অনুসারীরা। এই সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। তাবলিগ একটি দ্বীনি ও ধর্মীয় ইস্যু। ধর্মীয় নীতিবাক্যের ধারক বাহকদের কাছ থেকে এই ধরনের অসহিষ্ণু আচরণ কি কাম্য হতে পারে?